Hello everyone, good morning, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো দেখো বাপরে, এখন বাজে হচ্ছে দশটা। এসব জোগাড় করতে লেগে গেল অনেকটা টাইম। এটা হচ্ছে কচুর লতি, খেতে যতটাই টেস্টি বানানো ততটাই মুশকিল। তবুও যখন খেতে ভালোবাসি তো বানা মানে বানাবো আজকে। এটা ফারাক্কা থেকে নিয়ে এসেছিলাম। তো এই যে কচুর লতি আর হলো চিকেন পাপামের, আর এই যে আমার জন্য মিক্স সবজি সব কিছু দিয়ে একটা, আর চিংড়ি দিয়ে কচুর লতি করব। এখানে রসুন ছোটানো আছে, এখানে পেঁয়াজ বানানো আছে। তো মোটামুটি জোগাড় কমপ্লিট, রান্না করা বাকি আছে। ঘরের কাজ হয়নি বলতে ঘর মুছবো আসতে পরে। আর এই যে পুচু বেবি এখানে, ওকে ফ্যানে রেখেছি। যদিও আজকের ওয়েদারটা না, যদিও ওয়েদারটা ভীষণ ভালো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরের মধ্যে একদমই ঠান্ডা নেই, প্রচণ্ড গরম। তো ঘর তো রান্নার পরই মুছবো, মানে এত এত রান্নার পর না তারপর একদম তেল তেল হয়ে যায় রান্নাঘর একটু অনেকটা, আমার মনে হয়। তাই জন্য আমি রান্না টান্না করে ঘর মুছবো, দিয়ে স্নান করবো একদম আমি আর পুচু। তো চলো এটা রান্না বান্না শুরু করি। সর্ষের তেল পাঁচফোড়নে দিয়েছি মিশানো তরকারির জন্য। আর এই যে আর একটা কড়াই বসালাম, ঝটপট হয়ে যাবে। একটু সামান্য পেঁয়াজ কুচি দিলাম। এদিকে মাংসর আলু ভাজছি, মানে এদিকে মাংস করব, এদিকে মিশানো তরকারিতে নুন হলুদ দিয়ে দিয়েছি। এটাকে ঢাকা দিয়ে দিয়ে করব। আলুটা তুলে নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি ভাজবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম হতে। এবার দেখো আমি চিংড়ি ছেড়ে দিয়েছি, তারপর দেখছি আমি গ্যাসই অন করে নিই। আজকে আমার সাথে কী যে হচ্ছে জানি না। প্রথমে লবণ পড়ে গেল, তারপরে যে চিংড়ি মাছের জন্য গ্যাসই অন করে নিই। সেই কবে থেকে ইচ্ছা করছিল মানে চিংড়ি মাছ কচুর লতি দিয়ে। আজকে প্রচুর পাপা অনেক দূর থেকে খুঁজে খুঁজে এনেছে, আজকে সেভাবে বাজার বসেনি। এই যে চিংড়ি মাছটা তুলে রাখলাম, আর কিছুটা এই যে মিশানো তরকারিতে দিয়ে দিলাম। আর এই কচুর লতি আমি ভালো খাই, কিন্তু আমি রান্না কখনো করিনি। তো চলো তেলের উপর কালো জিরে ফোড়ন দিয়েছি, দেবো হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি। এরপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছিলো, তারপর কচুর লতিগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে একটু করে করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এদিকে মিশানো তরকারিটাও হচ্ছে, আর এর জন্য মশলা বেটেছি হচ্ছে সরষে আর একটু লঙ্কা। একসাথে তিনটেকেই একদম মানে ই করেছি। সাড়ে দশটা বাজছে, পুচুকে স্নান করাতে হবে তাই জন্য। আর বললাম তো ঘর মুছতে হবে, কাজ বাজ বাকি আছে একটু। দিন ঠান্ডা কিন্তু এত গরম পড়ছে, কেমন একটা গুমসা টাইপের গরমটা, এখন ভালো লাগছে না। এটা মোটামুটি ভেজে মানে ভাজা কমপ্লিট, মশলাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন জিরে লঙ্কা, কাঁচা লঙ্কায় বাটা। আর এই যে এরা দেখতে এলো কত দূর কি হয়েছে না হয়েছে, একদম একসাথে যুদ্ধ করছি বললাম না। একটু মানে সরষে বাটা ছিল তো এর মধ্যেও দিয়ে দিলাম অল্প, একদম এক চামচের থেকেও কম ছিল, তো নষ্ট হবে তাই জন্য দিয়ে দিলাম। আর এদিকে এই যে মিশানো তরকারিটা, তো এই যে এটা হয়ে এসছে, চিংড়ি আর একটু সামান্য চিনি, অল্প একটু চিনি। আমার একটু সব রান্নাতে চিনি মানে চিনি দিতেই লাগে। এটাকে নাড়াচাড়া করে এদিকে পুচু বেবি ডাকছে, এই যে দেখো কোথায় চেপে আছে। এই দেখো আজকে বাড়িতে ফাঁকা মানুষ, তাই জন্য এসিটা এটা এটা পরিষ্কার করে দিলে অনেকটা কাজ হয়ে যায়। মানে মানে ঘন ঘন মানে যদি মাসে একবারও করা যায় না, তাহলে অতটাও এসিটা নোংরা হয় না। তো এই যে কি পরিমাণে গরম সেটা দেখে বুঝতে পারছি। এই যে তো চলো এটাকে পরিষ্কার করে দিই আগে। রান্না বান্না প্রায় কমপ্লিট। একদিকে রান্না বান্না করছি, একদিকে মোছামুছি করছি। আর এই যে দেখো বাসন কতটা জমা আছে, সেটাকে উপরে নিয়ে গিয়ে ধুতে হবে। এদিকে এই যে মাংস হচ্ছে। আর আমার সব থেকে ভালো লাগার জিনিস সেটা হচ্ছে সাবু। আমাকে না কাঁচা কাঁচা এরকম সাবু চিবোতে ভালো লাগে, মানে অনেকের মৌরি পছন্দ, জোয়ান পছন্দ, আমার সাবু ভালো লাগে। এটা আগে ছিল না, এই কিছুদিন থেকে হয়েছে। তো এটা শেষ হয়ে গেছিলো, তো এটা আনা হলো ওই জন্য। আর এখানে দেখো লবণ পড়ে গেছে আজকে। চলো এটা হয়ে গেলেই গ্যাসটা পরিষ্কার করব। ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট, স্নান কমপ্লিট, ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট, পুচু আমার পুচু পুচু আমার পুচুর পাপার তিনজনেরই স্নান ধান কমপ্লিট। আর রান্নাও কমপ্লিট, রান্না করি তো স্নান করেছি, পুজো দেওয়া কমপ্লিট হলো, পুজো প্রসাদও খাওয়া কমপ্লিট। তো চলো এবার দেখাচ্ছি কী কী রান্না করেছি। আর পুচুকে আগে খাইয়ে দেবো, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, তো পুচুকে আগে খাইয়ে দিই। আর এই যে আজকে চিমনির এটা ক্লিন করা হয়েছে, রান্না বান্না দেখিয়ে দিই। চিকেন মিশানো তরকারি, আর এই যে কচুর লতি। এই যে প্রচুর খাবার, ভাত আর চিকেন, আর কিছু না, এক পিস চিকেন এক পিস আলু ব্যাস। আর ওয়েদার বললাম না ঠান্ডা, বাতাস দেখো কত সুন্দর বইছে, কিন্তু একটু ঠান্ডা না। তো এখন বাজে মোটামুটি কটা, একটা দেড়টার মতো, দেড়টা একটা কুড়ি। খাওয়া এখনই হলো, পুচু খেয়ে ঘুমিয়েও পড়েছে আজকে, নিজে নিজে ঘুমিয়ে গেছে, মানে ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, আজকে একদম কচুর লতি খেয়ে আমার মন খুশি হয়ে গেল। আর মিশানো তরকারি চিংড়ি মাছ দিয়ে আজকে আমার মাংস লাগেই নি। তো যাই হোক, দারুণ খেয়েছি আজকে কচুর লতি, আমার বললাম না খুব পছন্দের খাবার, তো ভালো খেয়েছি। এবার একদম একটা ভালো সিনেমা দেখতে পেলে মনটা খুশি খুশি হয়ে যাবে। আর এই যে খাবার পর আমার পছন্দের জিনিস সেটা যে সাবু, বললাম না তো, এই যে। আর মার্সের এই নেল পলিশটা সত্যি সুন্দর, আমি প্রথমবার ইউজ করলাম, বললাম না। কহো না পেয়ারে দিয়েছে, তো ওটাই দেখবো বোধহয়, এখন নাও দেখতে পারি, দেখবো দেখবো। তো এই যে সাবুনে চলে এসেছে। আর এই ডাব্বাগুলো না পুচু যখন ছোটো ছিল তখন আমি অর্ডার করেছিলাম, এটা একসাথে চারটে লম্বা একটা ইয়ে জিনিস ছিল, তো মানে আলাদা আলাদা খাবার মানে স্যারেল্যাক দুই চামচ করে করে মাপ করে করে আমি কোথাও গেলে নিয়ে যেতাম। তো এগুলো এখন আমার সাবু রাখার, যাই হোক। তো চলো এবার একটু রেস্ট, টিভি দেখবো, ঘুমাবো না, ফোন দেখবো, যাই হোক এভাবে দুপুরটা পার হবে। তারপর আবার কি যে কার সেই কাজ, রুটি ভাজা। এখানে
দাঁড়া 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 পুচু দাঁড়াও।
তারপরে এই যে ঘড়িতে বাজে হচ্ছে এখন সাড়ে সাতটা। তো এখন রুটির জন্য বসে পড়েছি। আটা সামান্য একটু লবণ তো দিয়েই থাকি, আর আজকে একটা ডিম দিব, মানে ডিম দিয়েছি। এই ডিম দিয়ে মানে রুটি খেতে ভীষণ ভালো হয়, তাই জন্য আটা নুন আর একটা ডিম বাস। তো এই যে বসে পড়েছি, এটা মেখে তারপর ভাজবো। রাতের মতো এই কাজ, তরকারি তো আছেই। আর এই যে বাচ্চাটা, এদিকে তাকাও, হাই বলে দাও, হাই। এই যে পুচু আজকে লিপস্টিক পরেছে, শাড়ি পরেছিল। তো যদি থাকে ভিডিওটা তো আমি অ্যাড করে দেবো এর মধ্যে। বিকাল সন্ধ্যাবেলার দিকে শাড়ি পরেছিল, তাই না? আর এই যে লিপস্টিক দেখো। আর তারপর ওকে ঘরে রেখে আর আমি রুটি ভাজতে গেছিলাম। এর মাঝখানে কি করলো দুষ্টামিটা বললো, পুচু বেবি বইগুলোকে পিস পিস করে দিয়েছে, টুকরো টুকরো।
না না বলছি
বই ছিঁড়ে গেছে না, বই ছিঁড়ে দিয়েছো?
না না
আচ্ছা, তো আজকে রুটি ভাজতে অতটা অবস্থা খারাপ হয়নি, কারণ আজকে ওয়েদার মানে বাইরে প্রচণ্ড বাতাস বইছে, তো আজকে রুটি ভাজতে কষ্ট হয়নি। যাই হোক, তো রুটি ভাজা কমপ্লিট, আর দিনের মাংস তো আছে, হয়ে যাবে, আর তরকারিও আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করিও, কমেন্ট করতে ভালো লাগে। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই হাইওয়ের সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসো। টাটা।